আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমি বাইকের চাকায় বিট কাটবো। আর এই কাজটা আপনারা একদম নতুন টায়ারের সাথেও করতে পারেন, আবার পুরাতন টায়ারের সাথেও করতে পারেন, থিকনেস সেট আপ করতে পারেন। টোটাল আমার এই বিট কাটা লিভারটি 12 মিলি থিকনেসে ডিপ এবং সাইডে উইথে আর কি এটা কাটা যায়, যে কোনো টায়ার যে কোনো সাইজে এটা করা যায়। আর এই লিভারটি এমনভাবে তৈরি করেছি যেটা দিয়ে আমি মাত্র 1 টাকা 50 পয়সা খরচ, যেমন একটা ব্লেডের দাম 3 টাকা হলে 1 টাকা 50 পয়সা, মানে অর্ধেক ব্লেড দিয়ে সুন্দরভাবে যে কোনো বাইকের চাকার বিট কাটা সম্ভব। তো আজকে কাটতেছি হলো আমার মামার এফজেড ভার্সন 2 বাইকের বিট কাটতেছি। এই চাকাটা প্রায় 20,000 কিলোমিটার চলেছে। তো 20,000 কিলোমিটারের চাকাটির সামনের যে বিটগুলো আছে, সোজা এবং ক্রস যে দাগগুলো ছিল সেগুলো সব ক্ষয় হয়ে টায়ারটা প্লেন হয়ে গিয়েছে। এখনও যে পরিমাণ রাবার আছে এই টায়ারটাতে, সেটা দিয়ে অনায়াসে 6 মাস চালানো যাবে, মানে আপনি কমপক্ষে 10,000 কিলোমিটার চালাতে পারবেন যে অবস্থায় এই টায়ারটি আছে। উপরের বিটগুলো জাস্ট রিপিট হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সুতো বের হয় নাই, ভালো আছে টায়ারের কন্ডিশন। তো ভাবলাম একটু বিট কেটে দিই যাতে ব্রেকটা খুব ভালোভাবে ধরে, চাকাটা স্লিপ না করে। আপনার টায়ার যত ভালোই হোক, আপনি যদি রেসিং টায়ার আপনার অফরোডের ক্ষেত্রে ইউজ করেন তাহলে কিন্তু আপনি ভালো গ্রিপ পাবেন না ব্রেকে। কারণ হলো রেসিং টায়ার থাকে ফ্ল্যাট, একদম ফ্ল্যাট থাকবে, এখানে বিট কম থাকবে। তো বাংলাদেশের যে রাস্তা সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে সেই অফরোড টায়ার ইউজ করলে বেশি ভালো কমফোর্ট এবং ব্রেকিং, ব্যালেন্সিং সব কিছু মিলিয়ে আপনি ভালো পাবেন। কিন্তু যে টায়ারগুলো আমরা নতুন এখন আনতেছি স্পোর্টস বাইকের সাথে আসতেছে, সেই টায়ারগুলোতেও কিন্তু অফরোড না অনরোড টায়ার, সেগুলো রেসিং টায়ার, সেগুলোতে বিট ওরকম থাকে না। আপনারা যদি চান যে এরকম লিভার তৈরি করতে, তাহলে আমি একটা ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ, A to Z কীভাবে তৈরি করলাম লিভারটা সেই বিষয় আপনারা দেখে নেবেন। আর এই লিভারটা তৈরি করতে আমার খরচ হয়েছে হলো মাত্র 580 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনায়াসে আপনি যদি জোরেও টান দেন তাহলেও ডিপ বেশি হবে না, কারণ এটা থিকনেসটা সেট আপ করা যায়, কত থিকনেসে আপনি কাটবেন। তো এখন আমি যে বিটটা কাটতেছি সেটা হলো 5 মিলি আর ডিপ হলো 5 মিলি। আমার ব্লেডটা ওইভাবে ভেঙে নিয়েছি, এরপর ওয়াশারের ভিতরে ঢুকিয়ে টাইট দিয়েছি ওইভাবেই। যত জোরেই টানেন বা যত আস্তেই টানেন আপনার কখনো বেশি ডিপ হবে না এবং চাকাটি ক্ষতিগ্রস্ত হবে না।
দেখতে পাচ্ছেন খুব ইজি এটা দিয়ে বিট কাটা। আর যেই গ্রিপগুলো মানে যেই বিটগুলো ক্ষয় হয়ে গিয়েছে সেগুলো কাটতেছি। তো আলহামদুলিল্লাহ আমার নতুন বাইকেও আমি এই কাজটি করেছিলাম। কারণ হলো বাইকটা 2 বছর ছিল শোরুমে, এরপর আমার কাছে 2 বছর প্রায় পড়েছিল। 4 বছরের টায়ার যে কম্পাউন্ড সেটা সফট থাকে না, সেটা হার্ড কম্পাউন্ড হয়ে গিয়েছিল, যে জন্য আমি ক্রস বিট কেটে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ব্রেক খুবই ভালো। আমার অ্যাপাচি RTR এই কাজটি করেছিলাম। আর এখন যেটাতে কাটতেছি সেটা হলো FZ version 2। যেরকম লাগতেছে দেখতে, আসলে টায়ারে কাদা লেগে আছে দেখে ফ্রেশ লাগতেছে না। যখন এই কাদাটা না থাকবে টায়ারে, গাড়িটা ওয়াশ করা হবে, তখন বোঝাও যাবে না যে বিট কেটে দিয়েছি বা নেক্সট টাইম বিট কাটা হয়েছে। তো যাদের চাকা ক্ষয় হয়ে গিয়েছে তারা কমেন্ট করবেন এবং আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বিট কেটে দিব একদম ফ্রিতে। কারণ হলো একজন বাইকারের চাকায় যদি বিট না থাকে, সে যদি ব্রেক করে এই বৃষ্টির দিন কোনোভাবে চাকা আটকানো সম্ভব না, গাড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিপদের চাইতে আমি একটু আপনাদের সাথে সময় দিলাম, অসুবিধা নাই। তো আপনারা যাদের বাইকে চাকায় বিট নেই টায়ারে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার সময় অনুযায়ী আমি আপনাদেরকে বলে দিব, অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।